রইল মাটির ভিতর পুরনো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
নমস্কার বন্ধুরা, Golden Trip চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ মহাসপ্তমী, কারণ ঘড়িতে এখন সময় প্রায় রাত 2টো। আজকে মহাসপ্তমী, সকলকে জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ দক্ষিণ কলকাতার বেশ কিছু থিমের পুজো, বেশ কিছু পূজা মণ্ডপ আমরা ঘুরে দেখব। তা আজকে আমাদের প্রথম গন্তব্য হলো রাজডাঙ্গা নব উদয় সংঘ।
আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছালাম রাজডাঙ্গা নব উদয় সংঘের পূজা মণ্ডপের সামনে। এই বছর এনাদের থিম হলো প্রশ্ন। আমাদের পরবর্তী গন্তব্য বোসপুকুর শীতলাতলা। এবছর এনাদের থিম হলো কাল রক্ষক।
ওটা ঘুরছে দেখ, এই দেখ, ডান দিকে তাকা, ডান দিকে দেখ, ওটা।
সংকল্প, চেতনা, বোধ।
ছবি তুলেছি, ছবি। উৎসবের অঙ্গ।
দারুণ সুন্দর প্রতিমা দর্শন করলাম। আমাদের পরবর্তী গন্তব্য হলো, পরবর্তী পূজা মণ্ডপ হলো তালবাগান সার্বজনীন। চলে এসেছি আমরা তালবাগান সার্বজনীন এন্ট্রান্স। এই বছর বোসপুকুর তালবাগান সার্বজনীন 34 বছর পদার্পণ করলো। আর এবছরে এনাদের উপস্থাপনা পরিত্রাণ। এবছর তালবাগানের থিম হলো পরিত্রাণ। বাহ।
এবছর তালবাগান সার্বজনীন 34 বছরে পদার্পণ করলো, আর এবছরে এনাদের নিবেদন হলো পরিত্রাণ। বাইরেটা একটা সুন্দর মেলার মতো বসে এখানে। তো বন্ধুরা, আমাদের এর পরের পুজো মণ্ডপ হিন্দুস্তান পার্ক সার্বজনীন। এই বছর এনাদের উপস্থাপনা হলো লোকজ। আমরা রয়েছি হিন্দুস্তান পার্ক সার্বজনীন দুর্গোৎসব পূজা মণ্ডপে। এবছর এনাদের উপস্থাপনা হলো লোকজ। আমাদের নেক্সট পূজা মণ্ডপ হলো বালিগঞ্জ কালচারাল। এবছর এই পুজো 75 বছরে পদার্পণ করলো। এবছর এই পুজো 75 বছরে পদার্পণ করলো। এবছর বালিগঞ্জ কালচারাল প্লাটিনাম জুবিলি অর্থাৎ 75 বছরে পদার্পণ করলো। এবছর এদের উপস্থাপনা প্রথা।
75 বছরে পদার্পণকারী বালিগঞ্জ কালচারালের এবারের থিম হলো প্রথা। দারুণ সুন্দর পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা দর্শন করলাম। এর পরবর্তী পূজা মণ্ডপ আমাদের ত্রিধারা সম্মিলনী ক্লাব। আমরা এখন দেখে নেব ত্রিধারা সার্বজনীন দুর্গোৎসব।
আপনাদের ফোন জমা হতে পারে, দাঁড়িয়ে ছবি ভিডিও করবেন না, নইলে আপনাদের ফোন জমা হতে পারে। দাঁড়িয়ে ছবি ভিডিও করবেন না, নইলে আপনাদের ফোন জমা হতে পারে। দাঁড়িয়ে ছবি ভিডিও।
আমরা ত্রিধারা সার্বজনীন পূজা মণ্ডপ দর্শন করলাম। এখন আমরা দেখে নেব বাদামতলা আশার সঙ্গে এবং 66 পল্লী। ঘড়িতে এখন সময় 5:15, সকাল 5:15 বাজে, আর এখনও এই বাদামতলা আশার সঙ্গে 66 পল্লী ভিড় দেখো। বাদামতলা আশার সংঘ পূজা মণ্ডপের সামনে। আশার সংঘ পূজা মণ্ডপ 2025।
আমরা এখন রয়েছি 66 পল্লী সার্বজনীন দুর্গোৎসব পূজা মণ্ডপের মধ্যে। আমরা রয়েছি 66 পল্লী সার্বজনীন দুর্গোৎসব। এবছর এনাদের থিম শক্তিরূপা। পুরোটা হয়ে যেত, কিন্তু পিলারের জন্য হবে না, সব কটা পিলারের জন্য হবে না। ঘড়িতে এখন সময় সকাল 5টা বেজে 30। এখন আমরা ঘুরে দেখব চেতলা অগ্রণী সার্বজনীন দুর্গোৎসব। ঘড়িতে এখন সকাল 6টা বাজে। ষষ্ঠীতে আমরা বেরিয়েছিলাম, ষষ্ঠী পেরিয়ে সপ্তমী চলে আসলো। সকাল 6টায় এখনও চেতলা অগ্রণীতে প্রচণ্ড ভিড়, মারাত্মক লেভেলের ভিড় এখনও। এখানে একটু দেখাই, দেখা তো যায় না।
বন্ধুরা, ঘড়িতে সময় এখন সকাল 6:30, রোদ্দুর উঠে গেছে। আমরা ষষ্ঠীতে বেরিয়েছিলাম, ষষ্ঠী পেরিয়ে সপ্তমী হয়ে গেছে। তা আমরা দেখলাম চেতলা অগ্রণী সার্বজনীন, এবারে এনাদের উপস্থাপনা হলো অকাল বোধন। তো দারুণ লাগলো আমাদের প্যান্ডেলটা, সেই সঙ্গে দারুণ সুন্দর হয়েছে দুর্গা প্রতিমা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। এখন আমাদের শেষ আজকে পূজা মণ্ডপ দেখব সুরুচি সংঘ, নিউ আলিপুরে রয়েছি এখন, দেখে নেব সুরুচি সংঘের পূজা মণ্ডপ। 72তম বর্ষে এনাদের এবারের উপস্থাপনা আহুতি।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। দেখলাম সুরুচি সংঘ পূজা মণ্ডপ। আজ তোমাদের দক্ষিণ কলকাতার বেশ কিছু বেস্ট পূজা মণ্ডপ দেখালাম। আর সবচেয়ে ভালো কোনটা সবচেয়ে বেস্ট লাগলো তোমরা কমেন্টস করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এখন আমি আছি নিউ আলিপুর স্টেশনে, এখান থেকে ট্রেন ধরে আমরা চলে যাব শিয়ালদা, ওখান থেকে সোদপুর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, জয় মা দুর্গা।